তার আসল নাম মার্ক উইলিয়াম ক্যালওয়ে, কিন্তু কোটি কোটি ভক্তরা তাকে সে নামে চেনেন না। তারা পাগল দি আন্ডারটেকার নামে। The undertaker নামটি একজন লেজেন্ডের 90 দশক বা একবিংশ শতকের কোটি ভক্তদের বিকাল সন্ধ্যার আবেগের। 6 ফুট 10 ইঞ্চির দৈত্যাকার মানুষটিকে সর্বকালের সেরা রেসলারদের একজন বলা হয়। বিশ্বজুড়ে কোটি কোটি ভক্তের ভালোবাসা ও অগাধ সম্মান পেয়েছেন তিনি। দশকের পর দশক ধরে মনোরঞ্জন করেছেন প্রত্যেকের। তিনি শুধুমাত্র WWF বা WWE কে পপুলারই করেননি, বরং গোটা রেসলিং জগৎটাকেই তিনি নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। রিং বক্সে ভিন্নধর্মী এক ডার্ক গিমিক নিয়ে এসেছিলেন, যার সাহায্যে সুপার ন্যাচারাল কাজ করতে পারেন দি আন্ডারটেকার। স্ক্রিপ্ট ভিত্তিক বা ফেক হলেও এতে তুমুল বিনোদিত হতো মানুষ। 1965 সালের 24শে মার্চ টেক্সাসে জন্ম আন্ডারটেকারের। স্কুলে ফুটবল এবং বাস্কেটবল দলের সদস্য ছিলেন। বিশ্ববিদ্যালয়ের হয়েও খেলেন বাস্কেটবল। চেয়েছিলেন উচ্চতাকে কাজে লাগিয়ে পেশাদার খেলোয়াড় হবেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মাঠে ভালো করতে পারেননি। এরপর রেসলিং জগতে প্রবেশ করার জন্য কয়েকটি ক্লাবে গিয়েছিলেন। 1983 সালে শেষবার যে ক্লাবে যান, তার মালিক তাচ্ছিল্য ভরা কণ্ঠে বলেন, তুমি হবে রেসলার, কোনোদিনও হতে পারবে না, যাও ভাগো এখান থেকে। মন খারাপ করে ফিরে আসার সময় ভাগ্যক্রমে দেখা হয়ে যায় রেসলিং কিংবদন্তি হাল্ক হোগানের সঙ্গে। বিশাল দি টেকারকে নিয়ে যান ওয়ার্ল্ড ক্লাস চ্যাম্পিয়নশিপ রেসলিং তথা WCW চেয়ারম্যানের কাছে। 7 ফুট উচ্চতার একজন মানুষ দেখে খুব পছন্দ করেন তিনি। ঠিক হয় রিংয়ে তার নাম হবে ডেডম্যান। 1984 সাল থেকে শুরু হয় রেসলিং ক্যারিয়ার। দ্রুতই রিংয়ে জনপ্রিয় হয়ে ওঠেন ডেডম্যান। তাকে সহজে কখনো হারানো যেত না। তখন রেসলিং ব্যবসা দুটি কোম্পানিতে বিভক্ত। একটি নেতৃত্বে WCCW, অন্যটি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ রেসলিং বা WCW। টেকার WCWতে ক্যারিয়ার শুরু করলে 1989 সালে চলে যান WCWতে। সেখানে তার চরিত্র ছিল অদ্ভুত। তাকে সাপ এবং হেভি মেটাল মিউজিকের প্রতি আকর্ষিত হতে দেখানো হয়। 1990 সালে WWF এর চেয়ারম্যান ভিন্স ম্যাকমেহন কিনে নেন তাকে। যোগ দেন সার্ভাইভার সিরিজের টেড ডিভাইসের মিলিয়ন ডলার টিমে। রিংয়ে নাম ছিল কেইন the undertaker, কিন্তু ধারাভাষ্যকার কেইন বাদ দিয়ে শুধু আন্ডারটেকার উচ্চারণ করেন। পরে সেই নামই স্থায়ী হয়ে যায়। টেকার প্রথমে লাইমলাইটে আসেন তাকে রেসলিং জগতে নিয়ে আসা হাল্ক হুগানকে হারিয়ে। পরে একে একে the ultimate warrior, Steak Slaughter, Yokozuna, Kamala, Randy Savage, Dusty রোডসের মতো সে সময়ের লেজেন্ডদের সঙ্গে টক্কর দেওয়া শুরু করেন। WWF এ অভিষেকের বছরে আন্ডারটেকার একটি ম্যাচও হারেননি। টেকার তার রেসলমেনিয়া শুরু করেন আসরটির সপ্তম বছরে। হারান জিমি the Superfly সোনুকাকে। সেখান থেকেই তার ইতিহাসের শুরু। ম্যাচটি মাত্র 5 মিনিট স্থায়ী হয়েছিল। এই ম্যাচটিতে জয়ের মাধ্যমেই তার লেজেন্ডারি স্ট্রিকের সূচনা। রেসলম্যানিয়ার 21টি আসনে অপরাজিত ছিলেন তিনি। 1991 থেকে 1993 সাল পর্যন্ত কোনো ম্যাচই হারেননি। টেকার প্রথমবারের মতো ফেস টার্ন করেন 1992 সালে। মিস এলিজাবেথকে জেক রবার্টস যখন স্টিল চেয়ার দিয়ে মারতে যান, আন্ডারটেকার তখন তাকে থামান। তখন থেকেই তিনি ফ্যান ফেভারিট হয়ে ওঠেন। 1994 রয়্যাল রাম্বলে ইয়োকোজুনার বিরুদ্ধে একটি ক্যাসকেট ম্যাচ হেরে প্রায় 7 মাসের জন্য রিংয়ের বাইরে চলে যান আন্ডারটেকার। 1996 সালে মারাত্মক ইঞ্জুরিতে পড়েন। বেশ কয়েক মাস পর ফিরে WWF championship খেলেন, সবাইকে হারিয়ে দেন। 1996-এর সার্ভাইভার সিরিজে বারিড অ্যালাইভ ম্যাচে অংশ নেন, অর্থাৎ যে যাকে জীবন্ত কবর দিতে পারে। টান টান উত্তেজনার এক পর্যায়ে কয়েকজন রেসলার এসে টেকারকে কবরে ফেলে মাটি চাপা দিয়ে দেয়। তারপরে 7 মাস উধাও ছিলেন তিনি। 1997 সালে একটি ম্যাচে বিশেষ অতিথি রেফারি ছিলেন শন মাইকেল। ম্যাচ চলাকালে তার অনিচ্ছাকৃত একটা চেয়ার শট টেকারের মাথায় লাগে, ম্যাচ হেরে যান। মাইকেলের সঙ্গে শুরু হয় দ্বন্দ্ব। কয়েক মাস পর আন্ডারটেকার এবং কেইন মিলে গঠন করেন brothers of destruction. Triple H এবং শন মাইকেলের টিমকে হারিয়ে দেয় তারা। আরেক ম্যাচে 16 ফুট উপর থেকে ম্যানকাইন্ডকে টেবিলের উপর ফেলেন আন্ডারটেকার। এভাবে গোটা ক্যারিয়ারই গেছে নানা গিমিকের মধ্য দিয়ে। 2017 সালে রেসেলম্যানিয়া একটি ম্যাচ শেষে জামা ভাঁজ করে রিংয়ে রেখে আসেন, অর্থাৎ অঘোষিত অবসর গ্রহণ করেন। তবে পরের বছর জানুয়ারির প্রথম সপ্তাহে এর 25 বছর বার্ষিকীতে গেস্ট হয়ে আসেন। কিন্তু রয়্যাল রাম্বল 2018 এর পর জন সিনা the আন্ডারটেকারকে চ্যালেঞ্জ করেন। 2020 সালের 22শে নভেম্বর অবশেষে রেসলিং রিংকে বিদায় বলেন the undertaker. শেষ হয় একটি অধ্যায়। 3 দশক ধরে রিং মাতিয়ে অবসরও গেছেন 4 বছর আগে। তবু লাখ লাখ ফ্যানের হৃদয়ে তাজা বিশালদেহী এই রেসলারের নাম।